রোজার অফার,
ঈদ উপলক্ষে রোজা রোজা অফার।
রোজার অফার আজকে হবেই হবে।
হ্যাঁ হ্যাঁ, হবেই হবে।
আচ্ছা ভাই, এই গাড়িটা চলা কতটা বলবেন?
চলা কি বলবো, চলা গাড়িটা চলেইনি, 6000 চলা গাড়ি।
কি বলছেন, মাত্র 6000 চলা, bumper to bumper original paint.
হ্যাঁ হ্যাঁ, 6000 চলা গাড়ি, মাত্র 6000 চলা গাড়ি, bumper to bumper original, showroom warranty আছে গাড়িতে, এখনো সার্ভিস বাকি আছে গাড়িতে, আর কি দরকার?
মানে আমার মনে হয় 1-8 লাখ টাকা দিলে নিয়ে যেতে পারে, তাই তো নাকি?
হ্যাঁ একদম। হ্যাঁ, S11 classic 2023-এর মডেল। এই গাড়িটা একটা নতুনত্ব, গাড়িটা টোটালি পিপি করা।
আচ্ছা
হ্যাঁ, গাড়িটা টোটালি এর উপর পেপার করা আছে, স্ক্র্যাচ সহজে আসবে না, স্ক্র্যাচ আসবে না, না, হ্যাঁ স্ক্র্যাচ করা আসবে না।
আচ্ছা আচ্ছা, মানে কোন রকম স্ক্র্যাচ আসবে না, সুপার,
2023-এর মডেল, 28 পর্যন্ত ট্যাক্স, লাইফ টাইম ট্যাক্স আছে, সরি লাইফ টাইম ট্যাক্স আছে এটা। হ্যাঁ হ্যাঁ একদম, আর ট্যাক্স ভরতে হবে।
লাইফ টাইম ট্যাক্স।
মেন হচ্ছে 5টা কোম্পানি টায়ার, স্টেপনি ব্যবহার হয়নি না।
হ্যাঁ
2023-এর যে লাইফ টাইমটা দেখালাম, এটাও স্টেপনি ব্যবহার হয়নি, এটার মধ্যে স্টেপনি ব্যবহার হয়নি, আনইউজড।
আচ্ছা, না क्या बात है, মানে সব নতুনের মতো আজকে স্করপিও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 1.5-2 লাখ টাকা ডাউন পেমেন্টে গাড়ি হাতে, একদম
হাতে, क्या बात है। ও भी আপনার প্রোফাইল ভালো থাকলে কি একই দিনে সম্ভব?
একই দিনে সম্ভব। একই দিনে এখন সব ফাইন্যান্সার আমাদেরকে এত সুন্দরভাবে সুবিধা দিচ্ছে, একদম একদম সুবিধা দিচ্ছেন যে কিছু কিছু ফাইন্যান্স তো করেই ফেলেছে 1 ঘন্টার মধ্যে লোন।
মানে অটোমেটিক অফিসে বসেই আছে
এটা হ্যাঁ, এটা অসম্ভব, মানে শোনা অবিশ্বাসজনক কথা।
এরকম ব্যাপার। মানে শুনলে অনেক কিছু শোনা যায়, কিন্তু প্র্যাকটিক্যালে
আমি প্র্যাকটিক্যালে বহু কাস্টমারকে লোন করে দিয়েছি 1-2 ঘন্টার মধ্যে, 1-2 ঘন্টার মধ্যে।
1-2 ঘন্টার ভেতরে কিন্তু তাদের প্রোফাইল, ব্যাংক ট্রানজেকশন সর্বকিছু এভরিথিং ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে আছে, 700-র উপরে সিভিল থাকতে হবে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার খুবই ডিমান্ড ভাই।
হ্যাঁ হ্যাঁ, এর ডিমান্ড, এ বয়স হতে পারে কিন্তু খুবই ডিমান্ডেবল মডেল।
আচ্ছা নিশ্চয়ই
হ্যাঁ, কাস্টমার এখনো চাইছে LX VLX, black না, না, খুব সুন্দর কালার।
ব্ল্যাক নয়। আচ্ছা, এই কি ফুল অরিজিনাল?
হ্যাঁ, full original, bumper to full original,
cameraman একটু কাছে এসো। সর্বপ্রথম এখানে একটু ফলো করো, সিল টু সিল আছে কি না ক্যামেরার মাধ্যমে অডিয়েন্সরাই দেখুক।
একদম দেখুন।
আচ্ছা, তারপরে ব্যাটারি দেখুন, তারপরে কন্ডিশনটা দেখুন। অল কন্ডিশনটা আপনারা ক্যামেরায় দেখলেন, আমরা কিছু বলবো না আমরা।
স্টেপনি আনইউজড,
হ্যাঁ, এটা রেস্টেড মে আনুজ, আবার
একদম ব্যবহার হয়নি। টিউবি আছে, 2019-এর মডেল, 29 ট্যাক্স আছে। নাম্বারটা দেখেন, 786, B6 optional, 20-র গাড়ি, হ্যাঁ 30 পর্যন্ত ট্যাক্স দেওয়া।
786 কুড়ির গাড়ি। আচ্ছা, একটা জিনিস, এর ভিতরে কি সবই 7 সিটার না 9 সিটার সব মিক্স?
না, এর মধ্যে 9 সিটারও আছে, 7 সিটারও আছে, সব রকম মিলেমিশে আছে।
আচ্ছা, সব রকম আছে। আর ব্ল্যাক ও সাইডে 9 সিটার পাওয়া যাবে?
হ্যাঁ, ব্ল্যাকেও 9 সিটার আছে, 22
তাহলে এটা ফিক্স থাকছে
9 লাখ 50।
9 লাখ 50।
হ্যাঁ, অন the টেবিলে আসুক, রোজার ভিতরে।
অন the টেবিলে রোজার ভিতরে কেউ যদি আসে চেষ্টা করবেন বেস্ট টু বেস্ট ডিলে দেওয়ার জন্য।
হ্যাঁ একদম চেষ্টা করবো একদম। হ্যাঁ হ্যাঁ একদম সুপার।
সুপার। আর তুমি একবার নাম্বার ফলো করো, 9988, আবার এখানেও 98,
হ্যাঁ, বয়সে এটা বড়, আর মডেলে ওটা বড়।
আর মডেলে মানে মডেলে এটা বড়, ওবি মানে পাল হোয়াইট।
হ্যাঁ, মডেল এটা বড়। এটা ভি মডেল ছিল আর এটা হচ্ছে জেড মডেল।
যে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তার কারণ আজকে আপনারা দেখতেই পেলেন রিলসে এবং আরো ভালোভাবে দেখতে পাবেন পুরো ভিডিওটা দেখলে। প্রচুর স্করপিওর স্টক, এছাড়া আরো আছে বলছে, মাঠটা খুবই সংক্ষেপ, তার জন্য গাড়ি আনতে পারিনি। প্রতিটা গাড়ির আমি ডিটেলস দেব, আপনারা শুনবেন, আপনাদের ভালো অতি অবশ্যই লাগবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। তার কারণ প্রতিটা গাড়ি কিন্তু কোয়ালিটি মেনটেন আপনারা দেখতেই পাচ্ছেন এবং প্রতিটা গাড়ি খুবই কম ডাউন পেমেন্ট দিলে নিতে পারেন। সর্বকিছুর বিস্তারিত এই ভিডিওর মাধ্যমেই আমরা দেব, আপনারা শুনবেন। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং প্লিজ আপনাদের মতামত, ভিডিওটি দেখে কেমন মনে হলো সেটা আমাকে অতি অবশ্যই আপনাদের জানাতে হবে। তো চলেন, আমাদের সঙ্গেই আছে আজকে প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের ভাইজান। নাম কি ভাইজান?
নাম মহিবুল।
মহিবুল। কেমন আছো ভাই?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
খুবই সুন্দর আছে ভাই।
আচ্ছা,
কড়া রোদ্দুরের ভিতরেই আমাদের অডিয়েন্সদের জন্য আমরা ভিডিও করছি, তার জন্য আমাদের অডিয়েন্সদের সাপোর্ট অতি অবশ্যই আমাদের দরকার।
হ্যাঁ অবশ্যই।
এবং সর্বপ্রথম সকল অডিয়েন্সদের আসসালামু আলাইকুম এবং নমস্কার জানাই। কাল থেকে আমাদের রমজান চালু, রোজা চালু, রোজার আগে দিন আমাদের ভিডিও শুট হচ্ছে।
হ্যাঁ একদম। একটা গাড়ি আমি বলছি স্করপিও S10 2017 model.
17
হ্যাঁ, 2017 মডেল, 27 পর্যন্ত ট্যাক্স পাবে।
নিশ্চয়ই
হ্যাঁ, এটা দাম রেখেছি মাত্র 9.5 লাখ টাকা।
9.5 লাখ টাকা, 2017-র গাড়ি, 27 tax, first owner, original paint, tyre condition
9.5 লাখ টাকা, 2017 গাড়ি, 27 tax. হ্যাঁ, original paint, tyre condition খুবই ভালো।
এবং ভিতরে সিট কভার কিন্তু খুবই দারুণ লাগানো আছে নিশ্চয়ই, এবং টায়ার কন্ডিশন অ্যালয় হুইলের সাথেই আছে।
ভিতরে হ্যাঁ একদম লেদার সিট কভার, অ্যালয়ের সাথে, কোম্পানি ফিটেড।
আচ্ছা, এই গাড়িটার মানে ডাউন পেমেন্ট কেমন একটা আসছে?
ডাউন পেমেন্ট বলতে কাস্টমারের প্রোফাইলের উপর ডিপেন্ড করে প্রথম কথা। গাড়িতে ভালোই লোন হবে, ম্যাক্সিমাম গাড়িতে লোন হয়ে যাবে। হ্যাঁ, এ ভালো প্রোফাইল নিয়ে আসুক, ভালো লোনও করে দেবো। খারাপ প্রোফাইল হলেও অসুবিধা নেই, সেক্ষেত্রে ডাউন, হ্যাঁ তাদের জন্য লোন হবে, একটু অ্যামাউন্টটা কম হবে।
ভালো লোন করে তাদের জন্য লোন হবে, ডাউন পেমেন্টটা একটু বেশি দিতে হবে নিশ্চয়ই।
হ্যাঁ, ডাউন পেমেন্টটা বেশি দিতে হবে।
তাহলে এটা ফিক্স থাকছে
9 লাখ 50।
9 লাখ 50 অন the টেবিলে।
হ্যাঁ, অন the টেবিলে আসুক, রোজার ভিতরে।
রোজার ভিতরে কেউ যদি আসে চেষ্টা করবেন বেস্ট টু বেস্ট ডিলে দেওয়ার জন্য।
হ্যাঁ একদম চেষ্টা করবো একদম। হ্যাঁ হ্যাঁ একদম সুপার।
সুপার। আচ্ছা চলেন পরবর্তী গাড়ি, তার কারণ প্রচুর গাড়ি।
প্রচুর গাড়ি আছে।
আচ্ছা এটা কত সালের?
এটা আমি S10 দেখালাম ব্ল্যাকের মধ্যে, এবার দেখাচ্ছি S11।
হ্যাঁ, S11,
হ্যাঁ, ওটা 2018 মডেল আছে, 28 পর্যন্ত ট্যাক্স পাবেন।
28 ট্যাক্স, এটাও ফার্স্ট ওনার।
আর নাম্বারটা প্রথমে খেয়াল করেন একটু নাম্বারটা। হ্যাঁ, নাম্বারটা দেখেন, 786।
786, খুবই দারুণ
হ্যাঁ, বুঝতেই পারছেন।
একদম।
হ্যাঁ, এবার 2018 গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি।
এটা অরিজিনাল পেন্ট।
হ্যাঁ, অরিজিনাল পেন্টের গাড়ি।
এর প্রাইসটা
এটার দাম পড়বে 11,70,000।
11,70,000।
হ্যাঁ,
ওকে, এটা প্রতিটা গাড়িতে লোন অ্যাভেলেবেল আছে।
Loan available.
ওকে, আচ্ছা নেক্সট থাকছে আমাদের, এটা কত সালে?
নেক্সট এসছি, হ্যাঁ, এতক্ষণ S10 S11 দেখালাম, এবার S5 এর মধ্যে এসছি।
S5, কত সালের?
S5, S5 2022-এর গাড়ি।
22,
হ্যাঁ, মাত্র 12.5 লাখ দাম রেখেছি। হ্যাঁ, এবার S5 এর তো নর্মাল চাকা হয়, এর মধ্যে S11 এর অরিজিনাল অ্যালয় লাগানো আছে।
নিশ্চয়ই
হ্যাঁ, খুবই ভালো সাজানো আছে। সিট কভার থেকে শুরু করে সাউন্ড সিস্টেম সব এক্সট্রা ফিটিং যা যা দরকার মোটামুটি সবই দেওয়া আছে, সবই কমপ্লিট করা আছে।
সবই কমপ্লিট করা আছে,
শুধু কাস্টমার আসবে, পছন্দ করবে, লোন করবে, গাড়ি নিয়ে যাবে।
গাড়ি নিয়ে চলে যাবে।
হ্যাঁ, একদম
তাহলে ফিক্স কত এসে দাঁড়াচ্ছে?
ফিক্স 12.5 লাখ টাকা, 12.5 লাখ।
12.5 লাখ টাকা।
অন the table আসুক, আরো ডিসকাউন্ট করে দেবো।
তার জন্য আসতে হবে।
হ্যাঁ, রোজার মার্কেট। হ্যাঁ হ্যাঁ
একদম একদম। আচ্ছা তারপরে আমাদের,
হ্যাঁ, এবার এসছি এখন এটা S11 classic 2023-এর মডেল। এই গাড়িটা একটা নতুনত্ব, গাড়িটা টোটালি পিপি করা।
আচ্ছা
হ্যাঁ, গাড়িটা টোটালি এর উপর পেপার করা আছে, স্ক্র্যাচ সহজে আসবে না, স্ক্র্যাচ আসবে না, না, হ্যাঁ, স্ক্র্যাচ করা আসবে না।
আচ্ছা আচ্ছা, মানে কোন রকম স্ক্র্যাচ আসবে না, সুপার
2023-এর মডেল, 28 পর্যন্ত ট্যাক্স, লাইফ টাইম ট্যাক্স আছে, সরি লাইফ টাইম ট্যাক্স আছে এটা। হ্যাঁ হ্যাঁ, একদম আর ট্যাক্স ভরতে হবে না,
লাইফ টাইম ট্যাক্স, মানে এই গাড়িটায় খুবই ভরপুর আছে।
ভরপুর আছে,
প্রথম কথা পিপি করা পুরো গাড়িটা, আবার দ্বিতীয় কথা life time Tax পাবেন না দোস্ত, চিন্তাই করবেন, ভিডিও দেখবেন, নেওয়ার হলে অতি দূরত্ব আসতে হবে
পিপি করা। হ্যাঁ, life time tax. হ্যাঁ, দ্রুত আসতে হবে বিশ্বাস মোটরসে।
একদম। আচ্ছা এর প্রাইস
এটা দাম রেখেছে 17.20, 17 লাখ 20।
17 লাখ 20। চলেন অন the টেবিলে জায়গা দিলাম, তাই তো নাকি?
হ্যাঁ, অন the টেবিলে। হ্যাঁ হ্যাঁ, আর ভালো ফাইল হলে ম্যাক্সিমাম লোন হয়ে যাবে, 1-2 লাখ টাকা।
ম্যাক্সিমাম মানে জিরো ডাউন পেমেন্ট বলতে
হ্যাঁ হ্যাঁ, 1-2 লাখ টাকা ডাউন পেমেন্টে মোটামুটি হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা তারপরেই থাকছে আমাদের 5999,
তারপরে এসছি, হ্যাঁ, 5999 S11 classic 2023-এরই মডেল।
ওকে, 23-এর মডেল, 16.5, নতুন অ্যালয় হুইল, নতুন টায়ার, নতুন সিট কভার।
হ্যাঁ, এটা 16.5 পড়বে, 16.5। হ্যাঁ, নতুন অ্যালয়, একদম। মেন হচ্ছে 5টা কোম্পানি টায়ার, স্টেপনি ব্যবহার হয়নি না।
হ্যাঁ
2023-এর যে লাইফ টাইমটা দেখালাম, এটাও স্টেপনি ব্যবহার হয়নি, এটার মধ্যে স্টেপনি ব্যবহার হয়নি, আনইউজড।
আচ্ছা না, क्या बात है, মানে সব নতুনের মতো আজকে স্করপিও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
মানে যাদের স্করপিও নেওয়ার ইচ্ছা, অন্যান্য শোরুমে যাচ্ছেন নতুন নেওয়ার জন্য, আমি বলবো নিতে হবে না, বিশ্বাস মোটরসে একবার আসুন, গাড়ি কোয়ালিটি দেখুন, মিস্ত্রি ড্রাইভার যাকে ইচ্ছা তাকে আনুন, পছন্দ হলে টাকা বাঁচান। আচ্ছা তারপরে আমাদের হোয়াইট,
হ্যাঁ, S10 আমি ব্ল্যাকের মধ্যে দেখিয়েছি, এবার S10 আমি হোয়াইটের মধ্যে দেখাচ্ছি। 2017-এর গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স।
27 ট্যাক্স, ফার্স্ট ওনার,
না, এটা সেকেন্ড ওনার আছে, সেকেন্ড ওনার আছে।
এটা সেকেন্ড ওনার, নিশ্চয়ই 9.5 লাখ নিশ্চয়ই।
9.5 লাখ পড়বে, 9.5।
এটারও কন্ডিশন আপনারা দেখলেন,
হ্যাঁ, কন্ডিশন, হ্যাঁ, বিশ্বাস মোটরস কন্ডিশনটা মেনটেন করে, আর কোয়ালিটি তো কোয়ালিটি কন্ডিশন সবই মেনটেন করে।
মেনটেন করে একদম একদম। আচ্ছা তারপরেই আমাদের এটা কত সালের?
2018-র গাড়ি।
18-র 28।
হ্যাঁ, 18 28 ট্যাক্স।
ওকে, কন্ডিশন কেমন?
S5 আছে, S5। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে S5 দেখিয়েছি, হোয়াইটের মধ্যে S5 দেখাচ্ছি।
S5,
2018 28 ট্যাক্স। ফার্স্ট ওনার আছে এটা।
এটা ফার্স্ট ওনার।
এটা ফার্স্ট ওনার।
ওকে, আর প্রিন্টটা?
এটা হ্যাঁ,
প্রিন্ট
প্রিন্টও তো অরিজিনাল আছে, অরিজিনাল।
অরিজিনাল আছে। তার কারণ অনেকেই জিজ্ঞাসা করে যে দাদা সর্বকিছু তুমি যেমন জিজ্ঞাসা করো না, ভিডিওটা দেখতে ভালো লাগে। তার কারণ উড়িষ্যা, মালদা, বীরভূম, দার্জিলিং অনেক দূর দূরান্ত থেকে মানুষ একটা ভরসায় আসে,
হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে, হ্যাঁ, দূরান্ত থেকে এখানে আসছে কাস্টমার, ভরসা নিয়ে, বিশ্বাস নিয়ে।
ভরসায় যে এখন তো সোশ্যাল মিডিয়ার উপরেই যুগ চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অনেকে যে এই যে ভালোভাবে দেখালে সর্বকিছু ক্লিয়ার করে বললে না, দূরের মানুষের জন্য ভালো হয়।
হ্যাঁ, একদম ফুল অরিজিনাল।
তাহলে কত সালের?
এটা 2018 28 ট্যাক্স।
ওকে,
হ্যাঁ, 10 পড়বে, 10 লাখ পড়বে। হ্যাঁ, 10 লাখ পড়বে।
10 লাখ পড়বে নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আবারও
এবার এসছি S4 এর মধ্যে, S4 আছে, 2017 মডেল, 27 ট্যাক্স, S4 আছে।
এটা S4। ওকে, S4
হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে আপনার 8 লাখ 80 পড়বে, 8 লাখ 80।
8 লাখ 80 নিশ্চয়ই। আচ্ছা, এটা আছে টিউবি।
হ্যাঁ, টিউবি আছে, 2019-এর মডেল, 29 ট্যাক্স আছে।
টিউবি গাড়িগুলো কিন্তু এখন খুবই রিয়ার পাওয়া যাচ্ছে, মানে খুবই কম, আপনাদের প্রচুর খুঁজতে হয়।
না, কাস্টমার ডিমান্ড আছে, যার জন্য আমরা আনা, তুলে আনা।
হ্যাঁ, ওই জন্য তো মানে যাদের কাছে টিউবি গাড়ি আছে তারা বিক্রি করছে না, ওই জন্য তো শোরুমে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, না না না
আচ্ছা, এটা 2018-র গাড়ি, 19-এর গাড়ি, 29 ট্যাক্স।
না, 19-এর গাড়ি, 19-এর গাড়ি, 19-এর 29 ট্যাক্স,
क्या बात है। মানে একবার কন্ডিশন দেখেন কত সুন্দর, জবরদস্ত কন্ডিশন একদম।
4.5 লাখ পড়বে একদম, 4.5, একদম ডাউন পেমেন্টই লাগবে না গাড়ি।
4.5 লাখ। তারপরে অফার কিছু দেবেন? কি বলছেন?
হ্যাঁ, ঠিকই বলছি, একদম
মানে গাড়ির কন্ডিশনের উপরে ব্যাংক লোন দেবে, তো কন্ডিশন যা বলছে কথা,
একদম, হ্যাঁ একদম মিলিয়ে নেবেন।
আমাকে নিয়ে যাও একদম 4.5 লাখ টাকায় টিউবি।
হ্যাঁ, নিয়ে যান, 4.5 লাখ টাকা।
বোলেরো
বোলেরো এসছি, বোলেরো অপশনাল মডেল, B6 optional, 20-র গাড়ি।
নিশ্চয়ই
হ্যাঁ, 30 পর্যন্ত ট্যাক্স দেওয়া।
20-র গাড়ি, 20-র গাড়ি এই লুক এখন চলছে অলরেডি 25, মানে 4 বছর গাড়িটা হলো, কিন্তু গাড়িটার কন্ডিশন আপনারা দেখেন যে খুবই ভালো।
হ্যাঁ, 25। কন্ডিশন খুবই ভালো, আপনারা আসুন, আপনারা দেখুন, কথার সাথে মিলিয়ে নেন। 2020 গাড়ি, এখনো ট্যাক্স পে করে 7.5 লাখ পড়বে ট্যাক্স পে করে।
আর ট্যাক্স পে না করতে হলে আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন ট্যাক্স সামনে আসেনি, সামনেই ট্যাক্স আছে। ট্যাক্স যদি ভরে দেওয়া হয় তাহলে তো 7.5 লাখ পড়বে, আর যদি না ভরে কাস্টমার নেয় ট্যাক্স অ্যামাউন্টটা মাইনাস হয়ে যাবে।
ট্যাক্স মাইনাস হয়ে যাবে নিশ্চয়ই। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ইনোভা।
হ্যাঁ, এবার এতক্ষণ মাহিন্দ্রার মধ্যে ছিলাম, এবার একটু অন্য মডেলে যাওয়া যাক।
আচ্ছা, অন্য সেগমেন্টের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা মানে আমার মনে হয় কালার বদলাচ্ছে এটা, মানে এখন তো আছে বেগুনের ডিপ, পার্পেল কালার বলা হয়।
একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ডিপ মডেল।
ব্ল্যাক না, না, খুব সুন্দর কালার।
ব্ল্যাক নয়। আচ্ছা, এই কি ফুল অরিজিনাল?
হ্যাঁ, full original, bumper to full original, showroom record সব আপনি পাবেন।
চারটে টায়ার ডায়মন্ড কাট অ্যালয় হুইলের সাথে, মানে আবার সিট কভার কি কালার লাগিয়েছে, মানে খুব দারুণ, অরেঞ্জ টাইপের, খুব দারুণ কিন্তু কন্ডিশনটা।
চারটে টায়ার একদম হ্যাঁ, এ কোম্পানি টায়ার আছে, সিট, হ্যাঁ দারুণ, হ্যাঁ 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 একদম 2022-এর মডেল। হ্যাঁ 2022-এর,
22-এর গাড়ি, তাহলে দাদা এটা ফার্স্ট ওনার।
হ্যাঁ অবশ্যই ফার্স্ট না।
ভাই কত এটার দাম?
এটার দাম 19 লাখ 19.30 রেখেছি দাম, 19 লাখ 30।
19-30 দেখো।
হ্যাঁ
এবার আসলে পরে একটু হ্যাঁ করবেন, তবে গাড়ির কন্ডিশন একটু বলবেন,
হ্যাঁ, আসলে পরে আসুক, অবশ্যই করবো। গাড়ির কন্ডিশন কিছুই বলার নেই, পুরো নতুনত্ব। হ্যাঁ, একদম শোরুম রেকর্ড সহ, সার্ভিস রেকর্ড সহ টোটালটাই কাস্টমারকে প্রোভাইড করে দেবো।
প্রোভাইড করে।
61,000 চলা গাড়ি, একদম জেনুইনলি অরিজিনাল প্রিন্ট আছে, অরিজিনাল চলা আছে, পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে গাড়ি একদম শোরুম কন্ডিশন
হ্যাঁ, আর লোন যদি লোনে যান ম্যাক্সিমাম লোন হয়ে যাবে, ম্যাক্সিমাম লোন হয়ে যাবে।
ম্যাক্সিমাম কথা বলছে গাড়ি।
হ্যাঁ একদম ম্যাক্সিমাম লোন হয়ে যাবে
আচ্ছা, এই গাড়িটার একটু ইঞ্জিন কন্ডিশন কেমন আছে না আছে আমরা দেখাই ভিডিও। একবার ক্যামেরাম্যান একটু কাছে এসো। সর্বপ্রথম এখানে একটু ফলো করো, সিল টু সিল আছে কি না ক্যামেরার মাধ্যমে অডিয়েন্সরাই দেখুক।
একদম। দেখুন
আচ্ছা, তারপরে ব্যাটারি দেখুন, তারপরে কন্ডিশনটা দেখুন, অল কন্ডিশনটা আপনারা ক্যামেরায় দেখলেন, আমরা কিছু বলবো না আমরা।
ইঞ্জিনের মধ্যে একদম নতুনত্ব আছে, একদম নতুনত্ব। দেখেন ভালো করে দেখেন, এগুলো দেখেন, কোনো রকম
আর সর্বপ্রথম কথা, টয়োটার ইঞ্জিনের কোনো কথা হয় না।
জং নেই, কোনো কথা হবে না
নিশ্চয়ই আপনারা দেখলেন সিল টু সিল ইঞ্জিন একেই বলা হয়। এই গাড়িটা আমরা সর্বকিছু দেখালাম, আমার মনে হয় না যে আর কিছু আমার অডিয়েন্সরা এসে দেখবে, সব দেখালাম।
একদম। না দেখুক, টেস্ট ড্রাইভ করুক, কথার সাথে তো মেলাতে হবে, কাস্টমারকে মেলাতে হবে।
হ্যাঁ, ও তো করবেই, চালাবে। আচ্ছা, তারপরে এটা কি ভাই ভাই?
হ্যাঁ ভাই ভাই ভাই, বয়সে এটা বড়, আর মডেলে ওটা বড়।
ওটা বড়, এটা বড়, আর মডেলে মানে মডেলে এটা বড়, ওবি মানে pearl white, Z model, Obi pearl white, মানে একদম চিকচিক চিকচিক করছে, অরিজিনাল প্রিন্ট দোস্ত এটাই।
হ্যাঁ মডেল এটা বড়, V model ছিল, আর এটা হচ্ছে Z model, Z model top model. হ্যাঁ পাল হোয়াইট একদম, হ্যাঁ original print, full original, bumper to full original, tyre condition, seat condition টোটালটাই একদম নিউ, নিউ একদম নিউ।
এবং tyre condition নিউ। আচ্ছা,
2021-এর মডেল, 21-এর মডেল, 16 লাখ 70, 16 লাখ 70 দাম।
21-এর গাড়ি, এটা 16 লাখ 70, 2021-এর গাড়ি।
হ্যাঁ 2021-এর গাড়ি,
এটাও কি ফার্স্ট ওনার আছে?
একদম ফার্স্ট ওনার, নাম্বার একদম অরিজিনাল প্রিন্ট, নাম্বারটাও সুন্দর নাম্বার।
এটাও কি অরিজিনাল প্রিন্ট আছে? নিশ্চয়ই। আচ্ছা, নাম্বারটা খুবই দারুণ নাম্বার আছে নিশ্চয়ই, 3003 নিশ্চয়ই।
হ্যাঁ 3003, 003
আচ্ছা, তারপরে একটা আর্টিকা দেখাই।
আর্টিগা।
আমার ভিডিও আর্টিকা থাকবে না এমন হতেই পারে না,
আর বিশ্বাস মোটরস আর্টিগা রাখে, রাখবেই রাখবে।
রাখবেই রাখবে। এটা কত সালে? স্মার্ট হাইব্রিড,
হ্যাঁ স্মার্ট হাইব্রিড আছে, এটা 2024-এর মডেল, 24-এর গাড়ি,
24-এর গাড়ি, মানে নিউ কারেন্ট গাড়ি।
একদম কারেন্ট গাড়ি
বাড়িতে সুইচ মারলেন জ্বললো, আসলেন বিশ্বাস মোটরসে জ্বললো।
একদম।
একবার এখানে স্টিকার দেওয়াই আছে 11/1/2024।
আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এটার ব্যাপারে কিচ্ছু বলবো না, কিচ্ছু জিজ্ঞেস করবো না, প্রাইস আসবো বলেন কত, নতুনের থেকে কত টাকা কমে দিচ্ছ আমি শুনবো আমার অডিয়েন্স থেকে।
হ্যাঁ, এটা 10 লাখ দাম রাখা আছে। তারপর আসুক, ঈদের বাজার, রোজার বাজার, হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট করে দেবো, একদম একদম ডিসকাউন্ট করে দেবো।
রোজার সময় অবশ্যই ডিসকাউন্ট করবেন। আর মারুতি কোম্পানি ব্যাংক বলতে চাইছে আসেন জিরো ডাউন পেমেন্টে নিয়ে যান,
হ্যাঁ, আবার নাম্বারটা যদি আমাদের লোকাল কোনো কাস্টমার নিতে চায়, 26 নাম্বার পেয়ে যাবে একদম, যেটা কলকাতা নাম্বার করে সবাই চায় যে কলকাতা নাম্বার আমার আসুক।
26 নাম্বার পেয়ে যাবেন নিশ্চয়ই। আচ্ছা ভাই, এই গাড়িটা চলা কতটা বলবেন?
চলা কি বলবো, চলা গাড়িটা চলেইনি, 6000 চলা গাড়ি।
কি বলছেন, মাত্র 6000 চলা, bumper to bumper original fit.
হ্যাঁ হ্যাঁ, 6000 চলা গাড়ি, মাত্র 6000 চলা গাড়ি, bumper to bumper original, showroom warranty আছে গাড়িতে, এখন সার্ভিস বাকি আছে গাড়িতে, আর কি দরকার?
মানে আমার মনে হয় 1-8 লাখ টাকা দিলে নিয়ে যেতে পারে, তাই তো নাকি?
হ্যাঁ একদম, হ্যাঁ অবশ্যই,
চলেন তারপরে আমরা i20 দেখাই। এটাও নতুনের, এটাও কি 25-এর বলবেন?
একদম নতুন। না 25-এর না, তবে 25-এর কম না, 2023-এর গাড়ি।
ভাই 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 ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই, 2023-এর লাস্টের মডেল
আচ্ছা এখানেও কিন্তু এটাইও স্টিকার এখনো আছে, 31/8/2023।
আছে। হ্যাঁ
আচ্ছা এটা কোন মডেল? টপ মডেল,
হ্যাঁ, টপ মডেলই আছে, base model, base model, top মডেলের আগে মডেলটা।
base model.
হ্যাঁ, উইথ সানরুফ।
এটাও ডায়মন্ড কাট অ্যালয় হুইল, নতুন টায়ার,
হ্যাঁ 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 একদম, নতুন টায়ার,
2023-এর।
2023-এর লাস্টের মডেল।
হ্যাঁ
হ্যাঁ, এটা 7.5 লাখ পড়বে, 7.5 লাখ পড়বে।
7.5 লাখ। এর ওনার এই ওই কি কি কোথায় আছে প্রিন্ট?
হ্যাঁ, সে আসুক, অরিজিনাল ফুল অরিজিনাল প্রিন্ট আছে, কোনো টাচ আপ নেই গাড়িতে, তাও অন the table আসুক।
আচ্ছা
আরো ডিটেলস জানতে গেলে হ্যাঁ অবশ্যই আসতে হবে।
কিছু না কিছু হবে। আচ্ছা তারপরেই আমাদের আবারও
আবার স্করপিও মাহিন্দ্রার মধ্যে আবার চলে আসলাম, মানে হ্যাঁ ভালো লাগছিল না মাহিন্দ্রার মধ্যেই থাকতে।
মানে রোড কিং, রোডের রাজা, নিশ্চয়ই ভালো লাগে,
বিশ্বাস মোটরস, মাহিন্দ্রার গাড়ি বিশ্বাস মোটরস খুবই মেনটেন করে, খুবই মেনটেন করে।
খুবই মেনটেন করে,
যে এই বিশ্বাস মোটরসে যদি গাড়ি সবাই শোনে, ভাবে যে স্করপিও ওখানেই পাওয়া যায়, কোথায় পাওয়া যায়?
ওখানেই পাওয়া নিশ্চয়ই।
বিশ্বাস মোটরস পাওয়া যায়।
তো তার সাথে সাথে একবার লোকেশনটা একবার শেয়ার করো।
হ্যাঁ হ্যাঁ, লোকেশন হচ্ছে আমাদের নিয়ার স্টেশন হচ্ছে হৃদয়পুর রেল স্টেশন, হ্যাঁ বারাসাতের মধ্যেই পড়ছে।
হৃদয়পুর,
আর হৃদয়পুর স্টেশন বা বারাসাতের মধ্যে কাস্টমার মোটামুটি চলে আসলে দূরের কাস্টমার আমরা যোগাযোগ করে নেবো। হ্যাঁ যোগাযোগ করে নেবো।
যোগাযোগ করে নেবে নিশ্চয় নিশ্চয়,
হ্যাঁ, যশোর রোড থেকে মিনিট 10 ভিতরে, হ্যাঁ মিনিট 10 ভিতরে একদম।
মিনিট 10 ভিতরে নিশ্চয়। আচ্ছা দূরের কাস্টমার আসলে ধরো একদিন থাকার অসুবিধা হয়ে যাচ্ছে, তাদের জন্য কি ঠিকঠাক করে দেওয়া হয়?
হ্যাঁ, তাদের জন্যই তো কিছুদিন, কালকে পরশুদিন একটা গাড়ি ডেলিভারি করলাম কাস্টমারকে, সকালবেলা কাস্টমার আসলো, তাদেরকে আমাদের বাগান বাড়ি আছে, গেস্ট হাউস আছে, ওখানে রাখা, দুপুরে খাওয়া দাওয়া থেকে শুরু করে, যেটা সব অনেকে বলে কিন্তু আমরা করি, আমরা হ্যাঁ না আমরা করি, কাস্টমার নিজে জানে না যে আমাদেরকে এই সেবা যত্ন করবে।
আচ্ছা আচ্ছা, অনেকে বলে করে না, কিন্তু আমরা বলি না, আমরা ওগুলো করি। এত সুন্দর পরিষেবা দেবে,
হ্যাঁ একদম, সারাদিন থাকলো, খাওয়া দাওয়া করলো, সন্ধ্যাবেলা গাড়ি ডেলিভারি করে দিলাম।
কোনো ঝঞ্ঝাট নেই, আসুন, সত্যি গাড়ির কোয়ালিটি খুবই দারুণ, থাকা খাওয়া কথা বলা সর্বকিছুই খুবই দারুণের সাথে।
কোনো ঝঞ্ঝাট নেই। আসুন।
চলেন আমরা চালু করি এবার হোয়াইট বিউটি।
হ্যাঁ,
এটা কত সালের ডিটেইলস বলেন?
এটা আছে আপনার 2018-র গাড়ি, 28 ট্যাক্স, স্করপিও S3 আছে, S3 আছে।
28 ট্যাক্স। ওকে, S3
এটা 9,30,000 পড়বে, 9,30,000।
9,30,000। ওকে, তারপরে সর্বপ্রথম একবার নাম্বার ফলো করো, 9988।
হ্যাঁ,
আবার এখানেও 98, মানে WB 98 থেকে চালু, তো এটাই জুড়ে দিল।
9898। হ্যাঁ,
আচ্ছা, এটা কি গাড়ি কিনলে কোম্পানি ফাও দেয় না কেউ বানিয়ে নেয়?
না না, একদম না, ফাও দেয় না,
তার জন্য কিছু পে করতে হয়।
এর জন্য কিছু পে করতে হয়, নিজের পছন্দ মতো নাম্বার নিতে গেলে কিছু তো পে করতেই হয়।
আর আপনাদের
আর এটা 2019-এর মডেল S5 আছে, S5, S5 দেখেন অ্যালয়েল থাকে না,
2019-এর S5 নিশ্চয়। আচ্ছা, এটা এক্সট্রা অ্যালয় হুইল লাগানো, আর অ্যালয় হুইলটা কাটিংটা খুব দারুণ, যেন ভিতরে ঢুকে গেল।
হ্যাঁ এক্সট্রা লাগানো অ্যালয়েল আছে। 2019-এ 29 ট্যাক্স। হ্যাঁ, খুব সুন্দর, হ্যাঁ একদম। এটার দাম পড়বে 11 লাখ পড়বে, 11 লাখ অন the, হ্যাঁ অবশ্যই।
11 লাখ নিশ্চয়ই। অন the টেবিলে তো অপশন আছেই, আমরা ভিডিও বানিয়ে আপনাদের দেখাচ্ছি, আর তারপরেই আপনাদের আসতে হবে, তার জন্য স্ক্রিনে আমি নাম্বার দিয়েছি, আপনারা ফোন করুন, কিভাবে আসবেন, কি কি ফ্যাসিলিটি চান, সর্বকিছু ডিটেলস দেওয়া হবে। আচ্ছা, এটা
আচ্ছা, এবার আসলাম, এতক্ষণ দেখালাম S5, S10, S classic, S3, S4, এবার এসছি S7।
S7 সর্ব সেগমেন্টের আছে নিশ্চয়ই
হ্যাঁ, কাস্টমারের অনেক ডিমান্ড এইটা S7, S7 অনেক বহু কাস্টমার চায় যে S7 চাপবো আমি, S7 আছে কিনা, তো অবশ্যই আছে।
নিশ্চয়ই। আচ্ছা, S7টা কি 8 সিটার 9 সিটার?
না না, এটা 7 সিটার হয়, 7, হ্যাঁ 7 সিটারই হয়।
7 সিটার। আচ্ছা, একটা জিনিস, এর ভিতরে কি সবই 7 সিটার না 9 সিটার সব মিক্স?
না, এর মধ্যে 9 সিটারও আছে, 7 সিটারও আছে, সব রকম মিলেমিশে আছে।
আচ্ছা, সব রকম আছে। আর ব্ল্যাক ও সাইডে 9 সিটার পাওয়া যাবে?
হ্যাঁ, ব্ল্যাকেও 9 সিটার আছে, 22-এর S5 পাবেন, হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা, এটা ডিটেলসটা একটু আসি বলে।
হ্যাঁ, এটা S7,
এটা হচ্ছে extra fittings করা আছে লাইট গুলো।
হ্যাঁ একদম। আর এর নাম্বারটাও দেখুন, 102300।
আচ্ছা, এর নাম্বার ভালো। এই বিচখানে একটা অংশ থাকার কথা না, সেটা নেই।
না, গাড়িটায় নাম্বারটাই, হ্যাঁ নাম্বারটা এইভাবেই উনি নিয়েছেন।
এইভাবেই এইভাবেই দেখেন, একটু ফারাকটাই দেখেন, এই যে AL, কিন্তু ওটাই নেই, ওটা WB 10।
হ্যাঁ, না এটাই নেই, WB 10।
আচ্ছা, এটা কোথাকার ফিগেলস?
এটা আছে আপনার বেলতলা, হ্যাঁ বেহালা RTO।
বেলতলা, বেহালা আত্মীয়, খুবই দারুণ।
হ্যাঁ,
আচ্ছা বলেন, ডিটেলসটা বলেন।
এটা 2018 গাড়ি, 28 ট্যাক্স পড়বে। হ্যাঁ, এটা আপনার ওই 10.30 পড়বে, 10,30,000।
10,30,000, সুপার নাম্বারের সাথে। আচ্ছা, তারপরে 0299999, অতটা 9 নেই দোস্ত, 9995। আমি তো 9-এর কোটা পুরোই করলাম।
S10 10, 2017-র model S10, 27 পর্যন্ত ট্যাক্স পাবেন।
S10, 27 tax, নিশ্চয়ই ফুললি অরিজিনাল প্রিন্ট আছে।
হ্যাঁ, full original print, full original print বলবো, বডি পুরো অরিজিনাল আছে। বাম্পার, হ্যাঁ বাম্পার, হ্যাঁ হ্যাঁ, না বাম্পার এগুলো অরিজিনালি থাকে, এ টুকটাক টাচ আপ আছে।
বাম্পার ছেড়ে দেন, তার কারণ বাম্পার গুলো ব্ল্যাক থাকে। এর হোয়াইটই থাকে এই কালারে, এই মডেলটার হোয়াইটই থাকে নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ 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 থাকে, হ্যাঁ হোয়াইটই থাকে।
আচ্ছা, এটাই কিন্তু নতুন টায়ার লাগানো
হ্যাঁ নতুন টায়ার একদম।
চারটেই।
হ্যাঁ 2017 27 ট্যাক্স, 9,50,000 পড়বে, 9,50,000।
আচ্ছা, 9,50,000 নিশ্চয়ই। আচ্ছা, এটা 44 44 25
হ্যাঁ 44 25, 94 P 44 25।
নিশ্চয়ই।
S11 classic আছে।
S11 classic, ওকে, 2023-এ।
হ্যাঁ S11 classic 2023-এর মডেল। হ্যাঁ 23-এ ব্ল্যাকের মধ্যে দেখিয়েছি, এবার হোয়াইটের মধ্যে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপশান আছে।
হ্যাঁ হ্যাঁ অপশন আছে।
এটা কিন্তু ফুল অরিজিনাল বলতেই পারবে না, তার কারণ দেখলে তো বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ full original, bumper to bumper একদম বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে, কোম্পানি টায়ারও আছে, স্টেপনি আনইউজড।
কোম্পানির টায়ারও আছে, কোম্পানি অ্যালয় হুইল আছে।
হ্যাঁ একদম আনইউজড, স্টেপনি আনইউজড,
হ্যাঁ, এটা রেস্টেড মে আনইউজ।
একদম ব্যবহার হয়নি।
আবার
এটার দাম পড়বে
কত?
16.5, 16.5।
16.5। যদি অডিয়েন্স মনে করে যে এই গাড়িটা একটু প্রাইস বেশি হয়ে যাচ্ছে, তাদের জন্য কিছু বলতে চান?
অবশ্যই আছে। বা প্রথমে বলেছি যে ঈদের রোজার মার্কেট, রোজার বাজার, আপনারা আসেন সবাই, যার S11 ক্লাসিকের স্বপ্ন, একবার বিশ্বাসের সাথে বিশ্বাস মনে হচ্ছে আসুক, হ্যাঁ আসুন, তারপর আমরা অন the টেবিলে বসে যেটা যতটা পারবো আমরা ডিসকাউন্ট করে দেবো।
নিশ্চয়ই, একদম আসুন, করে দেব নিশ্চয়ই। তো ভাবনা চিন্তা করবেন না, কমেন্ট বেশি কম লিখবেন না, তার কারণ আমি ভিডিও বানাই, আপনারা দেখেন।
একদম
আপনাদের শখ এবং স্বপ্নের জন্য স্ক্রিনে নাম্বার দিয়েছি, আপনারা ফোন করুন আর ভাইদের সাথে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করুন। এবং যেটা বেস্ট টু বেস্ট জিনিস, আপনারা একটু সময় ব্যয় করে আসুন আর গাড়িগুলো কোয়ালিটি কন্ডিশন নিজের চোখে আমার মতো দেখুন, চালান, তারপরে দাম নির্ধারিত করুন।
একদম একদম টেস্ট ড্রাইভ তো অবশ্যই আছে।
তাই তো নাকি? অবশ্যই। তাহলে এটাই ফিক্স অ্যান্ড ফাইনাল কত হচ্ছে?
16.5, 16.5 লাখ পড়বে।
16.5 নিশ্চয়ই। আচ্ছা, এটা কত সালের? 0202
হ্যাঁ এটাও S11 classic আছে, S11 classic.
S11 class নিশ্চয়ই,
হ্যাঁ এই 2022-এর মডেল।
22-এর গাড়ি,
হ্যাঁ 2022-এর গাড়ি, এটা 15.50 পড়বে। হ্যাঁ 15.50, একটু বাজার যা কম আছে, ধরুন 23-এ গাড়ির যে দামটা বললাম, 22-এ চলে আসলে একটু দামও কমে যাচ্ছে।
15.50। আচ্ছা, হুম হুম, দামও পড়ে যাচ্ছে, সেই তুলনায় কমও আছে
হ্যাঁ লোন খুব ভালো লোন হবে।
এই গাড়িগুলোই
হ্যাঁ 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 এই 14 লোন অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে নিশ্চয়ই
1.5-2 লাখ টাকা ডাউন পেমেন্টে গাড়ি হাতে, একদম
হাতে। क्या बात है। ও भी আপনার প্রোফাইল ভালো থাকলে কি একই দিনে সম্ভব?
একই দিনে সম্ভব। একই দিনে এখন সব ফাইন্যান্সার আমাদেরকে এত সুন্দরভাবে সুবিধা দিচ্ছে, একদম একদম সুবিধা দিচ্ছেন যে কিছু কিছু ফাইন্যান্স তো করেই ফেলেছে, 1 ঘন্টার মধ্যে লোন।
মানে অটোমেটিক অফিসে বসেই আছে।
এটা হ্যাঁ, এটা অসম্ভব, মানে শোনা অবিশ্বাসজনক কথা।
এরকম ব্যাপার, মানে শুনলে অনেক কিছু শোনা যায়, কিন্তু প্র্যাকটিক্যালে
আমি প্র্যাকটিক্যালে বহু কাস্টমারকে লোন করে দিয়েছি 1-2 ঘন্টার মধ্যে, 1-2 ঘন্টার মধ্যে।
1-2 ঘন্টার ভেতরে কিন্তু তাদের প্রোফাইল, ব্যাংক ট্রানজেকশন সর্বকিছু এভরিথিং ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে আছে, 700-র উপরে সিভিল থাকতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
তারপরে
আচ্ছা, তারপরে আমাদের থাকছে
এবার এসছি, এতক্ষণ ক্লাসিক দেখালাম, সব রকম দেখালাম। এটা হচ্ছে S11ই আছে,
2440,
2019-এর গাড়ি। হ্যাঁ, 19-এর লাস্টের মডেল, 29 পর্যন্ত ট্যাক্স পাবেন।
2019-এ, ওকে,
এটা 11 লাখ 80 পড়বে, 80
11 লাখ 80-তে একদম। আচ্ছা, তারপরেই আমাদের ব্ল্যাক এক্সইউভি।
XUV
ভাই আজকে কিন্তু ব্ল্যাক এক্সইউভি আমি এতদিন ভিডিও বানাচ্ছি, আজকে সব প্রথম পেলাম এই যে ব্ল্যাক।
একদম।
হোয়াইট পেলাম, পার্পেল কালার পেলাম, অন্যান্য কালার ভরা।
আমাদের এখানে সব রকম মানে সুবিধা থাকে।
ইউনিক কিছু নিতে হলে আপনাদের বিশ্বাস মোটরসে একবার যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, বিশ্বাস ভরসা আসুন, যোগাযোগ করুন,
ইউনিক জিনিস পাবেন, কারেন্ট জিনিস পাবেন।
কারেন্ট জিনিস পাবেন।
এটা কত সালের?
এ 2018 গাড়ি আছে
একবার আমি তো এক সময় দেখিনি ক্যামেরাম্যান দেখ, WB 30 AB 3030। দাদা কত টাকা লাগবে এই নাম্বার প্লেটটা বানাতে?
একদম।
20-30 হাজার টাকা দিলে এরকম নাম্বার আমার মনে হয় দেবে না।
না দেবে না,
একটা ফোনের পার্সোনাল নাম্বার করতে গেলে আমি 10,000 টাকা দেবো বললাম, বললে হবে না ভাই।
হবে না।
আর এই যে পার্সোনাল নাম্বার এগুলো, এর মধ্যে আমার মনে হয় 20-50 হাজার টাকা আরামসে চলে যায়, একটা ছোট গাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, সে তো অবশ্যই আছে। হ্যাঁ, ছোট গাড়ি হয়ে যাবে,
সুপার। আসুন, আপনার ফ্রিতে হবে এটা,
আপনাদের অত এক্সট্রা দিতে হবে না, আপনি এমনি পেয়ে যাবেন নাম্বার, এমনি পেয়ে যাবেন।
এমনিই পেয়ে যাবেন একদম। কত সালে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা 2018 গাড়ি, 28 ট্যাক্স পাবেন। হ্যাঁ, 18 28 ট্যাক্স, 10.5 লাখ পড়বে একদম।
18-র 28, 10.5 লাখে। তারপরে অন্য টেবিলে অপশন আছে।
আমাদের টেবিল। হ্যাঁ
আচ্ছা, তারপরে ভিএলএক্স,
হ্যাঁ, এতক্ষণ আমি নিউ মডেলের মধ্যে ছিলাম, ডি মডেল যেটা বলে।
না হ্যাঁ, এটার খুবই ডিমান্ড ভাই।
হ্যাঁ হ্যাঁ, এর ডিমান্ড, এ বয়স হতে পারে কিন্তু খুবই ডিমান্ডেবল মডেল।
আচ্ছা নিশ্চয়ই।
হ্যাঁ, কাস্টমার এখনো চাইছে LX VLX।
একদম কন্ডিশনটা দেখেন আপনারা ভিডিওর মাধ্যমে কন্ডিশনটা দেখেন, জবরদস্ত কন্ডিশন একদম।
কন্ডিশনটা দেখেন, 2014-র গাড়ি, 14-র, হ্যাঁ 14, হ্যাঁ 24 চলে গেছে।
2014, 24 ট্যাক্স না 29 ট্যাক্স না লাইফ টাইম
এটা এখন ভাবেন 5 ইয়ার্স আরো ট্যাক্স ভরে দেওয়া হয়েছে, 29 পর্যন্ত ট্যাক্স পেয়ে যাবেন, 29 পর্যন্ত ট্যাক্স।
29 সাল অব্দি। সামনে বাম্পার আছে, পিছনেও বাম্পার আছে, মানে বলা যায় যে আমার বন্ধুর মতো
গাড়ির টায়ার কন্ডিশন থেকে সিট কন্ডিশন থেকে টোটাল A to Z complete করা, গাড়ি নিয়ে শুধু চালাবে।
অনলি চালাবে।
হ্যাঁ, অনলি চালাবে।
আমার বন্ধুর মতো বলা যায় যে দুলহান কি তারা সাজা হুয়া है, आओ और ले যাও।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 2014 গাড়ি, 29 ট্যাক্স, প্রাইস কত হয়?
14 গাড়ি 29 পর্যন্ত ট্যাক্স আছে। এ 5.5 লাখ পড়বে, 5.5 লাখ।
5.5 লাখ। তারপরে আসুন, কন্ডিশন দেখুন, এটাই লোন হয়ে যাবে আরামসে।
তারপর আসুন, আরো কম হবে, লোন করলে লোনও হবে। হ্যাঁ, লোনও হয়ে যাবে।
মানে শখ আর স্বপ্ন আপনাদের থাকলে একবার আসতে হবে। আচ্ছা, এটা
XUV ব্ল্যাকের মধ্যে ছিলাম,
এটার কিন্তু এখানকার যে নিখিলটা নেই।
এ সব করে দেওয়া হবে। গাড়িটা জাস্ট আমার কাল রাতে ঢুকেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ওই সবাই সবাই স্ক্রিনে আসবে কি আসবে না, ওই জন্য নিয়ে আসলাম, কিন্তু অসুবিধা নেই, টুকটাক এইসব পুরো পুরো অরিজিনালই আছে যা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা বেশি গাড়ি কাজ করা গাড়ি আমরা তুলি না।
এইভাবেই দেখেন অরিজিনাল আছে, কিছুই করা হয়নি। আচ্ছা আচ্ছা, এটাই তার প্রমাণ।
হ্যাঁ, এটা তার প্রমাণ, এটা তার প্রমাণ। হ্যাঁ, এই জাস্ট এই টুকিটাকি কাজ আছে, এগুলো সব আমরা কমপ্লিট করে দেবো, এখন নতুনত্ব হয়ে যাবে।
করলে একদম নতুনের মতো কন্ডিশন হবে, একদম সবচেয়ে।
হ্যাঁ, আমি W11 এর মধ্যে ছিলাম এতক্ষণ, XUV, এটা W10 আছে, W10 with sunroof, sunroof অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, W10 with sunroof, क्या बात, নিশ্চয়ই উইথ অ্যালয় হুইল।
হ্যাঁ, With alloy wheel.
এটা কত পড়বে?
এটা 7,70,000, 7,70,000।
7,70,000, क्या बात। আচ্ছা, তারপরেই এই দেখেন পাশাপাশি ওটার এটা লুক দেখেন, আমার মনে হয় এটাও W10
হ্যাঁ, পাশাপাশি। হ্যাঁ, না না, W11 আছে, 11 আছে।
11। আচ্ছা আচ্ছা, এটাই দেখেন, এই যে সর্বকিছু করা আছে, এইগুলো ওতে লাগালেই ব্যাস কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট গাড়ি, কমপ্লিট গাড়ি। হ্যাঁ, এ 2018 গাড়ি, 28 ট্যাক্স, 28 tax.
18 and 28, নিশ্চয়ই
হ্যাঁ, এটা 10.30 পড়বে, 10,30,000।
10,30,000, क्या बात है। আচ্ছা, প্রতিটা গাড়ি আমরা দেখালাম, প্রতিটা গাড়ি একবার দেখেন, প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দিলাম আমাদের অডিয়েন্সদের। এরপরেই এবার পালা আপনাদের, আমরা ভিডিও এই অবধি সমাপ্ত করছি। আপনাদের শখ, আপনাদের স্বপ্ন বাস্তবে যদি পরিণত করতে চান, জীবনে যদি কিছু একটা করতে চান, জীবনে যদি নাম কিছু একটা কামাতে চান, তাহলে আসুন এই ধরনের রোড কিং গাড়ি নিয়ে যান। খুবই সীমিত ডাউন পেমেন্ট, মাত্র 1 থেকে 2 লাখ টাকা আপনাদের ব্যাংকে, আলমারিতে, পকেটে কিংবা বন্ধুদের কাছে যদি থাকে, আসুন আমাদের ভাইয়ের কাছে, আর সামনে টাকাটা রাখুন, গাড়ি পছন্দ করুন, টেস্ট ড্রাইভ করুন, আর প্রোফাইল ভালো হলে একদিনে লোন করে বাড়িতে গাড়ি নিয়ে যান, এবং চাইলেও একটু খারাপ হলে 3-4 দিনে লোন কমপ্লিট।
একদম কমপ্লিট, একদম।
তাই তো নাকি? আমি যে কথাগুলো বললাম সব ঠিকই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক।
সুপার। তো আজকে আমরা ভিডিও এই অবধি সমাপ্ত করি।
ওকে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আশা করব সবাই রোজায় থাকেন।